বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে বরবটি, সিম, আলু এবং শিং মাছ দিয়ে একটি রেসিপি রান্না করে দেখাবো। আমি যেভাবে রান্না করেছি এভাবে তোমরা রান্না করে দেখতে পারো। এটা খুবই টেস্টি হয়, কোনো রকমের বাটা মশলা ছাড়া আমি এটাকে রান্না করছি, কিন্তু খেতে এতটা মজা হয় তোমরা ট্রাই করলেই বুঝতে পারবে। তাহলে চলো আমি দেখে নিই কীভাবে আমি এটা রান্না করেছি সেইটা। এই দেখো, প্রথমত আমি মাছগুলোকে এভাবে ভাজা শুরু করে দিলাম। এটাকে যতক্ষণ পর্যন্ত না এটা শক্ত কড়কড়ে হয়ে ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভেজে নিব। এটাকে কড়কড়ে করে আমি ভেজে নিব।
বন্ধুরা, এ পর্যায়ে তোমরা দেখতেই পাচ্ছ আমার মাছগুলি সুন্দর মতন ভাজা হয়ে গেছে। অর্থাৎ আমি যেরকমটা চাচ্ছিলাম একটু শক্ত করে, অর্থাৎ কড়কড়ে টাইপের করে ভেজে নিতে, সেভাবে করে আমার ভাজা হয়ে গেছে। তাই আমি এটাকে নামিয়ে নিব। এরপর আমি পেঁয়াজ, রসুন এবং মরিচ কুচি করে কেটে নিয়েছিলাম, সেটাকে আমি এই যে ভেজে নেব। ভেজে একদম লাল লাল করে নিব, বাদামি কালারের। পেঁয়াজ বেরেস্তা হলে যে কোয়ালিটির হয়ে যায় সেইভাবে করে ভেজে নেব, সেটা কাছাকাছি করে ভেজে নেব। এই যে আমার সেরকমটা হয়ে গেছে। এরপর আমি এর ভিতরে যে একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আমি এর ভিতরে পরিমাণ মতন লবণ যতটুকু লাগবে ততটুকু দিয়েছি। তারপর হলুদ দিয়ে দিলাম। এরপর আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব, এই যে দিয়ে দিলাম। তারপর আমি ধনিয়া গুঁড়া এই যে দিয়ে দিচ্ছি। সমস্ত গুঁড়া মশলা দিয়ে এবং কাটাকুটি দিয়েই আমি রান্নাটা কমপ্লিট করে ফেলবো। এ দেখো আমার ভাজাটা এভাবে এ পর্যন্ত মশলা কষানো হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিলাম এর ভেতরে আলু কেটে রেখেছিলাম সেগুলো এবং বরবটি সিম দুটো একসঙ্গে করে আমি এটাকে কষিয়ে নেব। এই যে আমি ভালো করে এটাকে কষিয়ে নিলাম। তারপর একটু কষা হয়ে গেলে এর ভেতরে আমি কষানোর জন্য কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ আমি পানি দিয়েছি। তারপর এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ এভাবে আমি রান্না করে নিব। তারপর ঢাকনাটা সরিয়ে আমি এটাকে আবার একটু নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া হয়ে গেলে আমি এর ভিতরে মাছগুলি দিয়ে দেব এক এক করে। তারপর আমি এটাকে একটু হালকা করে নেড়ে নেব। এই যে নেড়ে নিলাম, আমার নাড়া হয়ে গেছিলো। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপর ঢাকনাটা উঠিয়ে আবার আমি এর ভিতরে জিরা গুঁড়া করে রেখেছিলাম, সেই জিরা গুঁড়াটা এই যে দিয়ে দিয়ে তারপর আমি এটাকে একটু ভালো করে এই যে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। এই যে আমি নামিয়ে নিলাম, আমার রান্নাটা কমপ্লিট। এটা তুমি গরম ভাতের সাথে খেলে এতটা মজা তুমি ভাবতেও পারবে না।